বরখাস্ত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান 2009 থেকে 2015 সাল পর্যন্ত র্যাবের বিভিন্ন পদ থেকে বহু গুম ও হত্যাকাণ্ড ঘটান। তার টিমের ভেতরে গোপন সংকেত ছিল গলফ করো, অর্থাৎ হত্যা করো। বর্তমানে তিনি কেরানীগঞ্জ বিশেষ কারাগারের ধলেশ্বরী ভবনে ডিভিশন প্রাপ্ত বন্দী। কারাগারের দায়িত্বশীল সূত্রে জানা গেছে, তিনি 15টি মামলায় আটক আছেন। তদন্তে জানা যায়, পলাতক শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকের নির্দেশে বহু গুম ও খুন সংগঠিত করেন জিয়াউল। ভিকটিমদের প্রথমে আটক করে আয়নাঘরে রাখা হতো, পরে বিভিন্ন কায়দায় হত্যা করে লাশ গুম করা হতো। অনেক সময় জমটুপি পরিয়ে মাইক্রোবাসে করে পোস্তগোলা, কাঞ্চন বা কাঁচপুর ব্রিজে নিয়ে গিয়ে গুলি করে লাশ নদীতে ফেলে দেওয়া হতো। কেউ কেউকে ইনজেকশন দিয়ে হত্যা করে রেললাইনে শুয়ে দেওয়া হতো, যাতে ট্রেনে কেটে টুকরো হয়ে যায়। 2011 থেকে 2015 সালের মধ্যে কমলাপুর থেকে টঙ্গী পর্যন্ত অজ্ঞাত লাশগুলো ছিল এই হত্যাকাণ্ডের ফল। নদীর মাঝখানে নৌকায় নিয়েও গুলি করে ফেলে দেওয়া হতো। কখনো সিমেন্ট ভর্তি বস্তায় বেঁধে পানিতে ডুবিয়ে রাখা হতো। হত্যার পর তিনি উল্লাস করতেন বলেও তথ্য পাওয়া যায়। এই নির্মমতার শিকার হন বিএনপির প্রভাবশালী কেন্দ্রীয় নেতা ও সাবেক সংসদ সদস্য এম ইলিয়াস আলী। 2012 সালের 17ই এপ্রিল রাতে বনানী থেকে ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলীকে অপহরণ করা হয়। পরে জিয়াউলের নেতৃত্বে কিলিং স্কোয়াড তাদের হত্যা করে লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই গুম খুনের নির্দেশদাতা ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডেস্ক রিপোর্ট, নাগরিক ভাবনা।